Welcome all friend, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। দেখো তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম একটা শরতের পরন্ত বিকেলের মিষ্টি রোদের সঙ্গে তার প্রকৃতিটা কত সুন্দর। আর এরকমই দেখো আশেপাশগুলো কত সুন্দর পরিবেশ, কিন্তু বেরিয়েছি হয়তো অনেকে বলতে পারো রাস্তায় আস্তে আস্তে অনেক ভিডিও শ্যুট করা যেতে পারে বা সুন্দর, খুব সুন্দর লোকেশন। কিন্তু কি বলতো, এটা হচ্ছে একটা জিনিস যে হয়তো অনেকের বাড়ির লোক সবাই সাপোর্ট করে যে রাস্তার উপরে ভিডিও করতে বা রাস্তাতে নিয়ে যায় অনেকে। আর আমার বর বলো বা আমার ছেলে বলো, দুটোর কী সমস্যা, ওরা সঙ্গে যাচ্ছি, দেখো এই মোটর সাইকেলে যাচ্ছি, তাই একটু ভিডিও শ্যুট করলাম আর সেটুকুই শেয়ার করতে পারলাম। কিন্তু যে কোথাও দাঁড়িয়ে যে এত সুন্দর যে কাশফুলের দৃশ্যগুলো দেখা যাচ্ছে, একটা ছবি শ্যুট করব বা হয়তো একটু ভিডিও শ্যুট করব, না, এটা কোনো পারমিশন নেই। আমরা এখানে যে কাজগুলো করি সেগুলো আমরা আমাদের মতো করে যতটুকু পারি ততটুকুই করতে হয়। না আমাদের বাড়ির বলতে কি হয়তো সাপোর্ট করে বলে হয়, না করলে তো হয়তো করতে পারতাম না। যে পারমিশন না থাকা নেই, পারমিশন অবশ্য আসে, কিন্তু এটা নয় যে রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করব, আমাদের ক্যামেরা ধরে দেবে বা নিত্য নতুন ভিডিও করার জন্য বাইরে নিয়ে যাবে, এরকম নয়। বাড়ির মধ্যে, ছাদের মধ্যে, চার দেওয়ালের মধ্যে নিজের ক্ষমতায় যতটুকু করাবে ততটুকুতে তুমি ভিডিও শ্যুট করো, এতে কোনো সমস্যা নেই। তাই দেখো রাস্তায় আস্তে আস্তে এই যে সৌন্দর্যটা সেটা একটু তুলে ধরলাম। তা বলো কেমন লাগছে, আর এইসব জায়গাগুলো ভিডিও শ্যুট করলে কেমন হতো অবশ্যই কমেন্টে বলবা, ঠিক আছে? আমার তো দেখো সূর্য অস্ত যায় প্রায়, এই দৃশ্যটা কত সুন্দর লাগছে। তাই ভিডিওটা এ পর্যন্ত, সঙ্গে থাকো সবাই, দেখতে থাকো। আমি যতটুকু।